হ্যালো বন্ধুরা, আজকে হলো বিশ্বকর্মা পুজো। সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা রইল। আর দেখো, আমি এখন সকাল 10টা থেকে আমার ব্লগটা শুরু করছি। আমি আমার বাপের বাড়ি এসেছি, মানে সকাল 10টার সময়তেই এসেছি। এখনই এসে আগে উপরতলায় উঠে ঠাকুরটাকে দর্শন করে নিলাম। আমি এবছর পুজো দিতে পারিনি, কারণ আমাদের দোকানেও পুজো হয়। তোমাদের দাদা ভাই আর দোকানে যে দুজন থাকে তারা মিলেই দোকানের পুজোটা সামলে নিয়েছে। আর মায়ের বাড়িতে এসেও হেল্প করতে পারবো না, তার জন্য হচ্ছে আমি একটু বেলা করে এসেছি 10টার সময়। তো উঠেই এসেই ভাবলাম যে আগে উপরে গিয়ে ঠাকুরটা দর্শন করে আসি। তো খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর উপরের ঘরটা ফাঁকা, তাই উপরেই পুজোটা করা হয়, নিচের ঘরে তো আর জায়গা নেই। তো মা হচ্ছে মানে তার জন্য উপরটা আগের দিন এসে মা কাকিমারা সব পরিষ্কার করে দিয়ে গেছে। এমনি তো পরিষ্কারই থাকে ফাঁকা ঘর, কিন্তু যেটা ধোয়া মোছার ব্যাপার সেটা হলো করে দিয়ে গেছে। তাই আজকে হলো। আর পুজোটা মানে কি বলতো, মাদের ঘরের পুজো কিন্তু খুব সকালে হয়ে যায়। সকাল 8টার মধ্যে ওদের ব্রাহ্মণ চলে এসে পুজো করে দিয়ে গেছে। আর এখানে দেখো নিচে এসেছি, এবার নিচতলায় এসে দেখি কাকিমারা হচ্ছে প্রসাদগুলো সব মানে রেডি করছে, সবাইকে প্রসাদ দেবে। আর এক কাকি হচ্ছে ওই দধিকর্মা মতন মাখছে, ওটা মানে হয় না খই দই সব কিছু ওই দিনই আমাদের মেখে দেয়, কারণ পরের দিন মানে সরস্বতী পুজোর দিন আড়াই দিনে না পরের দিন যাই হোক করে, কী ব্যাপার ভুলে গেছি আমি, কিন্তু বিশ্বকর্মা পুজোর দিনেরটা মানে দিনের দিনই করে দেয়। ওটা দধিকর্মাটা মাখছিল। আর ফল তো সব কাটাই রয়েছে, এবার বাটি করে করে মানে সবাইকে দেওয়ার জন্য রেডি করতে হবে, তাই দুই কাকিমা মিলে এই কাজটা করছে। আর আমার মা তো নিচে বসতে পারে না বলে কিছু করতে পারে না, ধরো এইসব কাজ সব কাকিমারাই করে দেয়, জেঠিমা কাকিমা। তো এখানে দেখো রান্না হচ্ছে, মায়ের বাইরেটাতে আর কি রান্নার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে রান্না মাসি রান্না করছে, আর এই মাসি কিন্তু আমাদের প্রতি বছর রান্না করে। আর মানে এবছর মনে হয় বিশ্বকর্মা পুজো যেটা বাড়িতে করা হচ্ছিল 3 বছর পর পর করা হয়েছে, তো এই বছরই মনে হয় লাস্ট করেছে। মানে আমার মা যেহেতু পারে না, আর সব কাজ না সবাইকে বলতেও কেমন লাগে। আমাদের কাকিমা জেঠিমারা এরা যথেষ্ট হেল্প করে, কিন্তু মনে হয় 3 বছর হয়ে গেল, এবছর লাস্ট করে আর বোধহয় করবে না। বাবা বাসে হচ্ছে ব্রাহ্মণ দিয়ে বাইরে আর কি পুজো করিয়ে নেবে, মানে বাড়িতে আর মূর্তি এনে করবে না। আর এখানে দেখো আমার বুনু হচ্ছে মাংস ধুয়ে দিচ্ছে আর কি, মানে সবাই মিলে না করলে তো হয় না, রাঁধুনি একা কি আর সব করে দেরি হয়ে যাবে, তার জন্য এখানে দেখো খাসির মাংস দেওয়া হয়ে গেছে। আর এটা অল্প করে মুরগির মাংস এনেছে, যে বুনু ধুচ্ছে সে, আর একজন কাকি হলো খাসির মাংস খায় না, তাই ওদের জন্য মুরগির মাংস, আর খাসির মাংস বাকি মানে সবার জন্য। বাকি লোক বলতে বাড়ির যে কজন তারা আছি, আর হলো বাবার বাসের হলো 10-12 জনকে নেমন্তন্ন করে, মানে বাসের ড্রাইভার, খালাসি, কন্ট্রাক্টর আর দু একজন চেনাশোনা বাবার যারা ক্লোজ তাদেরকে আর কি বলে।
খুব বেশি লোক না। আর এখানে আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, আমি তো খেতে বসে গেছি। আর বুনু হচ্ছে ভিডিও করে দিচ্ছিল, মানে এটা হলো আর একটা বুনু, মানে ওই বাড়িতে তো আমরা অনেকগুলো বোন আছি, তারপর মা জেঠিমারাও অনেকেই আছে। তো দেখো কাকিমারা হচ্ছে প্রসাদটা একদম রেডি করে দিয়েছে, এখন শুধু আমাদের খাওয়ার পালা, সবাইকে দেওয়ার পালা। আর এখানে বোন হচ্ছে প্রসাদটা ওর মায়ের জন্য নিয়ে যাচ্ছিল, মানে ওই কাকিমা এখনও আসেনি। আর ও হলো ক্যামেরার সামনে, মানে আমি যখনই ক্যামেরা করব ও এরকমই একটু ঢং করবে, আর আমি হেসেই মরে যাই, আর ও আরও হাসাবে বলে এরকম মানে দুষ্টুমি করবে শুধু। আর এখানে দেখো মানে যে কাকিমার জন্য প্রসাদ নিয়ে গেল সেই কাকিমা হলো, এটা আমার ছোটো কাকিমা, মানে আমরা কাকিমা তো বলি না, আমরা মণিমা, রাঙামা, তারপর বড় মা, সেজো মা, মেজো মা, এইভাবেই ডাকা হয়, ন মা, নতুন মা, মানে সাতটা কাকি জেঠিকে এইভাবেই ডাকা হয়, মানে সবাইকে একটা করে নাম দেওয়া। আর এখন হলো মানে খাওয়া দাওয়া সেরে, মানে খাওয়া দাওয়া সেরে না সরি, মানে প্রসাদ খাওয়া সেরে এখন বসে আছি। যেই তো রান্না মাসি রান্না করছে, তাই রান্নার তো আর ঝামেলা নেই। আর এখানে বুনু ভিডিও করছে, দেখো আয়নার সামনে এসেও ঢং করছে, আর আমি ওকে বকছি, ধ্যাত ব্লগে কি দেখাচ্ছিস, সবাই হাসবে, ও তত দুষ্টুমি করে। আর এখানে মা হলো চাদর কিনেছিল, চাদরগুলো দেখাচ্ছিল, মানে বেডশিট নতুন যেগুলো আছে সেগুলো দেখাচ্ছিল। আর এখন দেখো দুপুরের রান্না হয়ে গেছে। তো আমার জেঠু হচ্ছে কাজে বেরিয়ে যাবে, তাই মেজো জেঠু হচ্ছে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিল, তাই ঘরেই ওনাদেরকে আর কি দিয়ে দিয়েছে। আর বুনুকেও খেতে দিয়ে দিল আগে, কারণ ওরা যদি আগে খেয়ে নেয় পরে আবার মানে লোকজন আসবে যখন, তখন একটু দেওয়া থাওয়া করতে হবে। দেওয়া থাওয়ার জন্য তো আর এক্সট্রা করে লোক রাখা হয় না এই কজনে। এখানে দেখো সব তরকারিগুলো, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, চাটনি, আমের চাটনি আর কি, কাজু কিশমিশ, মানে সব কিছু দিয়ে, তারপর ডাল হয়েছে, মুগের ডাল সবজি দিয়ে, তারপর মুরগির মাংস, খাসির মাংস, তারপর হচ্ছে দই, মিষ্টি, পাঁপড় ভাজা, ডালের সাথে চিপস কিনে এনেছিল, অনেক কিছুই হয়েছে মোটামুটি, মানে ভালোই আইটেম হয়েছে। আর প্রতি বছর যে দুজন আর কি খাসির মাংস খায় না তাদের জন্য মাছ করা হয়, তো এবছর মুরগির মাংসই করে দিয়েছে, ওরা মুরগির মাংস খেতে ভালোবাসে, তার জন্য মুরগির মাংস এনেছে। আর এখানে দেখো রান্নাঘরের আজকে কি অবস্থা, এটুকু তো হবেই, লোকজন সবাই খাবে ধরো। আর এখানে ফ্রিজে হলো দইটা আছে, আমি আবার দেখাচ্ছিলাম, মানে বাইরে এখনও বার করা হয়নি, এবার বের করব, সবাই খেতে বসেছে যেহেতু। তো এবার একে একে হচ্ছে সবাই খেতে বসে গেছে। আর বাইরেটা ধোয়া মোছা করা হচ্ছে, বাইরেও দুটো টেবিল আর কি পাতবে, যেহেতু বাবার বাসের স্টাফরা আসবে, ওনাদেরকে বাইরে ফ্যান লাগিয়ে দেওয়া হবে, বাইরে চেয়ার টেবিলে বসবে। কারণ মায়ের ঘরটার এখানে স্পেসটা এমন না, ওই ডাইনিং টেবিলে খেতে দিতে গেলে একজনের গায়ের উপর ঝুঁকে দেখো আমি কিভাবে দিচ্ছি, মানে এভাবে ডিস্টার্ব হয়। এটা বাড়ির লোক আছে ঠিক আছে, আমি ঝুঁকে খেতে দিয়ে দিচ্ছি, এবার একজন বাইরের মানুষ এলে তো এইভাবে গায়ের উপর দিয়ে খাবারটা দেওয়া যায় না, তার জন্য বাইরে দুটো চেয়ার টেবিল পেতে নিচ্ছে। আর এখানে যেহেতু বাড়ির সবাই বসেছে সেই জন্য ওরা কাকা কাকিমা, আমার হাজবেন্ড, মা, আমার ছেলে সবাই মানে ভাই সবাই মিলে বসে এখানে ঘরে খেয়ে নিচ্ছে। আর এখানে মাকে বলছিলাম, মা একটু ভালো করে মাংসের হাত চেবাও, আমি একটুখানি ভিডিও করি। মানে আমরা এরকমই সবাই ফাজিলগিরি মারি, মানে ফ্যামিলিতে অনেক লোক তো, একটু সবাই এক জায়গায় হলে মানে এইরকম হাসি ঠাট্টা আনন্দ এইভাবেই মানে আমাদের ওই বাড়িতে মানে এরকমই আনন্দই হয়, কারণ অনেক লোক থাকলে যা হয়। আর বাড়িতে তো আমি একদম একা থাকি বোবার মতন, এখন তো তাও একটু ব্লগ করি বলে কথা বলি একা একাই, আগে তো সেটাও ছিল না। তাই ওই বাড়ি গেলে আমার খুব ভালো লাগে সবাই একসাথে। আর এখানে দেখো বাবার বাসের সবাই এসে গেছে, ওনাদেরকে মানে খেতে দেওয়া হচ্ছে, সবাই হেল্প করছে, আমি একা নই। এবার হচ্ছে আমি বসে গেছি খেতে। এখন যেহেতু আমরা বসেছি, এখন মা তারপর অন্য কাকিমা যারা খাওয়া হয়ে গেছে তারা আবার সার্ভ করছে। এখানে বাবাও বসে গেছে, আর আমি ছোটো মা মানে মণিমা আর বাবা, এই তিনজনই লাস্ট আর ছিলাম, তো আমরা এখন খেয়ে নিচ্ছি। আর আমি যখন খাচ্ছি তখন তো নিশ্চয়ই আমার ভিডিওটা আমার বুনুই করবে, তো সেই বুনুর দায়িত্ব এখন। আমি বলেছি এই আমি খেতে বসেছি, এখন তাড়াতাড়ি ভিডিও কর। আর মা একটা খালি হাতা নিয়ে আমার কাকিমার সাথে ইয়ার্কি মারছে, বলছে চাটনি দেবো চাটনি দেবো, কিন্তু হাতায় কিছুই নেই, তাই ওরা দুজন হেসে মরে যাচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে রেস্ট করি একটু। আর এই যে শালি জামাইবাবুর মজা দেখো, মানে জামাইবাবু ভিডিও ক্যামেরায় আসে না বলে আমি বলেছি তুই একমাত্র পারবি জামাইবাবুকে ক্যামেরায় আনতে, তো ওইটুকু ক্যামেরা করে হাসাহাসি হচ্ছে। আর এখন খাওয়া দাওয়া করে আমি আর তোমাদের দাদাভাই চলে যাবো কৃষ্ণনগর একটু বাজার করতে পুজোর। তো চলো টাটা।